আমি নমস্কার, আমি রিয়া পান্ডা, স্কুলের আমি ওনার আর আমি প্রিন্সিপাল। তো আজকে শেষ দিন, আপনারা সবাই দেখছেন যে একটা বেশ জনসমাগম হয়েছে, কারণ আজকে শেষ দিনে আমাদের অনেক কিছু আমরা একসাথে রেখেছি। যেমন বাইরের সবার জন্য ড্রয়িং কম্পিটিশন আছে, আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, গো অ্যাজ you like আছে, যোগা কম্পিটিশন আছে, এক্সিবিশনের আজকে লাস্ট ডে, আজকে এক্সিবিশন সব ডিসপ্লে করা হচ্ছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। আজকে একটা স্কুলে খুব বড় সড় দিন, সবার ক্ষেত্রেই একটা আনন্দের দিন, প্রাইজ পাওয়ার একটা উত্তেজনা সবার মধ্যেই আছে। এই হচ্ছে ব্যাপার। আর আমি বলবো যে এইভাবেই আপনারা যদি পাশে থাকেন, আমরা আগামী দিনগুলো এই শিক্ষার মাধ্যমে সবার পাশে দাঁড়াতে পারি, সব বাচ্চাদেরকে আরও কাছে পেতে পারি, শিক্ষাদান করে তাদের ভবিষ্যৎটাকে আরও উন্নত, আরও সুগঠিত করতে পারি, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যাব। আর আমাদের এপ্রিলের সেশন, তবে ভর্তি তো শুরু হয়ে গেছে পুজোর পর থেকে। অ্যাডমিশনের ক্ষেত্রে বলবো যে এগিয়ে আসুন, নিরাশ হবেন না। যে অ্যাডমিশন করানোর জন্য এগিয়ে আসছেন, যে স্কুলে পড়ানোর ইচ্ছে আছে, এই ইউরোকিডস সেই স্কুলের মাপকাঠি, যেখানে আপনার বাচ্চার একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করবেই। এইটুকুই বলবো। নমস্কার।
আর পড়াশোনা শিক্ষাদান পদ্ধতি বা কতজন শিক্ষক শিক্ষিকা আছে?
আমাদের এখানে পঁচিশ জন শিক্ষিকা শিক্ষক আছেন, সাথে আমাদের আন্টিরা আছেন। তারা সমস্ত আন্টিরা ভীষণভাবে টেক কেয়ার করেন, তার সাথে শিক্ষক শিক্ষিকা তো আছেনই। ড্রয়িং, যোগা, ডান্স এইগুলোর আছে, ক্যারাটে হচ্ছে, কামিং সেশন থেকে ক্যারাটে শুরু হচ্ছে, রোবটিক্স আমাদের ল্যাব হচ্ছে, লাইব্রেরি কর্নার তো আমাদের আছেই। এইগুলো নানা ধরনের স্টেমের ওপর আমরা কাজ করব কামিং সেশন থেকে। এইগুলো কিন্তু এখন তমলুক শহরে খুব নতুন, আর প্রি প্রাইমারি প্রাইমারির ক্ষেত্রে তো ভীষণই নতুন, যেটা আমাদের দু হাজার ছাব্বিশ সাতাশের পরিকল্পনায় শুধু আছে না, আমরা সেইভাবেই ক্লাসরুম অলরেডি রেডি করে নিচ্ছি।
পরিবহন ব্যবস্থা নিয়ে বলুন, ছাত্রছাত্রীদের যাওয়া আসা নিয়ে।
যাওয়া আসা আমাদের চারদিক থেকে বাচ্চারা আসে, টাউন তো আমরা কভার করি, পরিবহন ব্যবস্থা আছেই। মহিষাদল থেকে বাচ্চারা আসে, মেছাদা থেকে আসে, ওদিকে আমার নিমতৌড়ি, হরিদাসপুর সব দিক থেকে আমাদের পরিবহন ব্যবস্থা কিন্তু আছে। এবং সবসময় আমাদের আন্টিরা সাথেই থাকে গাড়িতে, যাতে বাচ্চাদের কোনো ধরনের অসুবিধে না হয়।
বলছি দু হাজার পঁচিশের শেষ এবং দু হাজার ছাব্বিশের শুরুর সন্ধিক্ষণকালে আপনি কী বলবেন?
সবাই খুব ভালো থাকবে, সব বাচ্চারা যেন ভালো থাকে, সব বাবা মার সাথে তারা যেন উইন্টার ভ্যাকেশনটা সুন্দর করে কাটায়, যেটা আমরা বলি একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সেটা আমরা বলবো যে করতে। আর নতুন বছরটাকে আরও সুন্দর করে তারা যেন বরণ করে নেয় বাবা মায়ের সাথে, আমাদের সাথে, ইউরো কিডসের সাথে, এই আশায় থাকবো আর কি। এই হ্যাঁ, হুম।
বলছি, আজকে তো সমাপ্তি অনুষ্ঠান আপনাদের ফেতের, কারা কারা থাকতে পারে বা কী করবো আজ?
আজকে ডক্টর সুমেরু চক্রবর্তীর আসার কথা আছে, উনি একটু সময় বার করে আসবেন। আমাদের ড্রয়িংয়ের জাজ আছেন দেবপ্রসাদ হাজরা, উনিও খুব বিখ্যাত, সেটা সবাই জানেন আর্টিস্ট হিসেবে। ডক্টর পিউ দাস আছেন, উনি হেলথ চেক আপ করছেন, মেডিকেল ক্যাম্প করছেন। এনারা সবাই আছেন আমাদের পাশে, এনারা আছেন।